Ana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো একটু অন্যরকমভাবে চিকেন কারি। প্রথমে একটি বাটিতে জল গরম বসিয়ে দিয়েছি। এর মধ্যে এখন একটি টমেটো, 2 ইঞ্চি আদা, দুটো মিডিয়াম সাইজের রসুনের কোয়া, একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি ও 4-5টি কাজু বাদাম দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। 5 মিনিট মতন সেদ্ধ করে নিয়েছি। দেখুন জলটাও শুকিয়ে এসেছে। এখন ভালো করে ঠান্ডা করে নিয়ে মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। পেস্টটা করে রেখে দেব। আমি আজকে এখানে 750 গ্রাম মাটন নিয়েছি। ভালো করে ধুয়ে নিয়ে নুন, 1 টিস্পুন করে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো ও 1 টিস্পুন জিরে বাটা। এরপর মিক্সি জারে করে রাখা পেস্টটাও এর মধ্যে দিয়ে দেব। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন সবগুলো উপকরণ খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে খুব ভালো মতো মেখে নিয়েছি। এখন 30 মিনিটের জন্য রেখে দেব। এরপর ওই মিক্সি জারে 4টে ডাললে খুরসানি লঙ্কা ও সেদ্ধ করে রাখা টমেটোটি পেস্ট করে নেব। খুব ভালো মতো পেস্ট করে নিয়েছি। এরপর কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে আলুগুলো ভেজে নেব। আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এখন একটি পাত্রে তুলে রাখব। ওই তেলে গোটা গরম মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি এখানে এলাচ, দারচিনি ও জয়ফল দিয়েছি। 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ লাল করে ভেজে নিয়েছি। এরপর মিক্সিতে করা পেস্টটা দিয়ে দেব। এখন ভালো করে তেল ছাড়া অবধি কষিয়ে নেব। ভালো করে সামান্য একটু জল দিয়ে কষিয়ে নিয়েছি। মশলা থেকে এরকম তেল ছেড়ে আসলে ম্যারিনেট করা মাটনটা এর মধ্যে দিয়ে দেব। এখন ভালো করে সব কিছু মিশিয়ে নেব। 5-6 মিনিটের জন্য এভাবেই কষিয়ে নেব।
ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিব মিক্সি জারটা ধুয়ে সামান্য একটু জল। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। 10 থেকে 15 মিনিট পর মাংসগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এই সময় ভেজে রাখা আলুগুলো ছেড়ে দেব। আলু দিয়ে আবারও একটু সব কিছু ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দিব 1 কাপ গরম জল। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। নামানোর আগে 1/4 স্পুন গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। এরপর দিয়ে দিব 5-6টি ডাল্লে খুরসানি লঙ্কা। আরও 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি, খুবই টেস্টি ডাল্লে খুরসানি মাটন কারি। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। মাটন কারি তো অনেকভাবে খাওয়া যায়, একবার আমার রেসিপিটি ফলো করে এইভাবে বানিয়ে খাবেন, আশা করি খুব ভালো লাগবে। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।